এখনও তিরিশে পা দেননি, অল্প সময়ে ফিল্মি কেরিয়ারে একের পর এক সফল ছবির সঙ্গে নাম জুড়েছেন তিনি। বলিউড থেকে দক্ষিণী বিনোদন দুনিয়ায় জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। আল্লু অর্জুন থেকে সলমান খান কিংবা রণবীর কাপুর, ইতিমধ্যে প্রথম সারির সমস্ত তারকাদের সঙ্গেই প্রায় কাজ করে ফেলেছেন অভিনেত্রী। আগামী পাঁচই এপ্রিল উনত্রিশে পা দেবেন অভিনেত্রী। জন্মদিনের মাস পড়তে না পড়তেই কোন উপলব্ধি হলো রশ্মিকার? যদিও বয়স যত বাড়ে জন্মদিন নিয়ে উপলব্ধি পাল্টায়, মানুষ বদলায়। যদিও রশ্মিকার তেমন কিছুই হয়নি, তিনি নিজেকে নিয়ে বেশ খুশি। রশ্মিকা লিখেছেন, এটা আমার জন্মদিনের মাস, আমি খুবই উত্তেজিত। আমি সবসময় শুনেছি যে বয়স যত বাড়ে জন্মদিন উদযাপনের আগ্রহ হারিয়ে ফেলে মানুষ, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা উল্টো। বয়স যত বাড়ে জন্মদিন উদযাপনে তত বেশি উতলা হয়ে উঠছি। বিশ্বাসই হচ্ছে না যে আমি ইতিমধ্যেই উনত্রিশে পা দিয়েছি। আমি আরও একটা বছর সুস্থ, সুখী এবং নিরাপদে কাটিয়ে দিলাম। উদযাপনের জন্য যথেষ্ট কারণটা।